আপনি আ সায়েন্সে বিশ্বাস করেন?
না ভাই, আমি কোন কিছুতে বিশ্বাস করি না।
মানে আপনি কোন কিছুতেই বিশ্বাস করেন না?
না। আমি কোন, কোন জিনিস কোন, কোন জিনিস আমি মেনে নেই, কোন, কোন জিনিস আমি মেনে নেই, যুক্তিতেও আমি বিশ্বাস করি না।
তাহলে শুধু যুক- আ যুক- যুক্তিতেই শুধু বিশ্বাস করেন।
আমি কোন, কোন কিছু মেনে নেই এবং কোন, কোন কিছু মেনে নেই না।
হুম।
মেনে নেয়া, না মেনে নেয়া এইটা আমার এইটা আমার কাছে সংজ্ঞা। বিশ্বাসের সংজ্ঞা আমার কাছে হচ্ছে বিশ্বাসের যে সংজ্ঞা আ দেয়া আছে সেই বিশ্বাসের সংজ্ঞা হচ্ছে যে যেই জিনিসের প্রমাণ নাই সেই জিনিসকে বিশ্বাস করার দরকার পড়ে। আচ্ছা, ইসলামের পক্ষে ভাই আপনাকে একটু মিউট করছি। আপনার এখান থেকে অনেক ফোঁস, ফোঁস শব্দ হচ্ছে। আপনি ফোঁস, ফোঁস শব্দটা ঠিক করেন। আমি আগে আপনাকে বিশ্বাস করি না কেন সেই জিনিসটা আগে একটু বলে নেই। যেমন ধরেন আ আপনার যে একজন মা আছে এটা কি আপনি বিশ্বাস করেন? নাকি এটা আপনি জানেন? ইসলামের পক্ষে ভাই বলেন তো?
আ ভাইয়া, আমি আপনাকে যে প্রশ্নটা মানে করছি, আপনি যদি প্রশ্নের বদলে প্রশ্ন করেন তাইলে আ হবে না, হ্যাঁ?
আ- আচ্ছা, আপনাকে একটু মিউট করে দিচ্ছি। আপনি যদি আমার অ- উত্তরটা ভালোভাবে বুঝতে চান তাহলে আপ- আমরা এখানে আলোচনা করি, হ্যাঁ? এমন না যে আপনি প্রশ্ন করবেন, এটা কোন ইসলামী জলসা না যে এখানে মাসলা মাসাইল এসে কেউ জিজ্ঞেস করবে এবং আমি তাকে বরবার, বরবার করে কিছুক্ষণ কোরআন হাদিস কপচায় বলব যে এটা দ্বারা এটা, এটা করবা। হুম? আ মনে করেন আপনি এসে বললেন যে আমি গ- মানে দাঁড়ায় বসে পেশাব করতে আমার ক- মানে বইসা পেশাব করতে আমার কষ্ট হয় হুজুর। আমি কি দাঁড়ায় পেশাব করতে পারি? আমি বলব যে না, এটা হাদিসে নিষেধ আছে। দাঁড়ায় পেশাব করতে পারবা না। এই এই টাইপের আলোচনা এখানে হয় না, হ্যাঁ? এখানে যে আলোচনা হয় প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আ ছোট, ছোট বিষয় এগুলা আমরা বিস্তারিত আলোচনা করি, বিস্তারিত এনালাইসিস করি। এই এনালাইসিসটাই আমাদের জরুরি। যুক্তি দিয়ে কোন কিছুকে এনালাইসিস করা। এই জিনিসটা শেখাই আমাদের জন্য জরুরি। এই আলোচনাগুলোর মূল উদ্দেশ্যই হচ্ছে সেইটা। আপনি যদি শুধুমাত্র সেই আলোচনা করতে চান, একটা প্রশ্ন করবেন আরেকটা উত্তর পাইবেন, তাইলে আপনি অন্য কোথাও চলে যান। আ অনেকে লাইভ করে, অনেক মুমিনরাও লাইভ করে, সেই মুমিনে আপনি যান।
ভাই, আমি আপনার আমার প্রথম প্রশ্নের উত্তরটা আমি পেয়ে গেছি। এখন দ্বিতীয় প্র-
না, প্রথ- প্রথম, প্রথম উত্তর তো আমার দেয়া আমার তো দেয়া হয় নাই। তাইলে আপনি পেয়ে গেলে আ লাভ কি ভাই? আমার তো এখনো দেয়া হয়নি। আমি এখনো অনেক কিছু বলব এটা নিয়ে। যেটা আ আপনার যদি সেই ধরনের আলোচনা করতে ইচ্ছা করে যে আপনি এক লাইনের প্রশ্ন করবেন আর এক এক লাইনের একটা উত্তর শুনবেন। হ্যাঁ, না, এইটা সেটা। এইভাবে এক সেন্টেন্সের উত্তর যদি শুনতে চান তাহলে অন্য লাইভে গিয়ে আপনি কথা বলেন, অন্য লাইভে গিয়ে আলোচনা করেন। আমার লাইভে আমরা প্রত্যেকটা ছোট, ছোট বিষয় নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হতে পারে। যতক্ষণ পর্যন্ত আমাদের যারা প্রশ্নকারী পুরা জিনিসটা খুব ভালোভাবে না বোঝে ততক্ষণ পর্যন্ত আমরা রেফারেন্স বের করে শব্দ, শব্দ ধরে, ধরে আমরা আলোচনা করি এবং প্রত্যেকটা পয়েন্ট আমরা বিস্তারিতভাবে এনালাইসিস করি। এছাড়া আমরা আলোচনা করি না।
আ ঠিক আছে, আপনি আ আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি আপনি কি সেটার উত্তর দেবেন নাকি আপনি আ উত্তর দেবেন না? উত্তর না দিলে আপনাকে আ বিদায় জানাবো। যদি উত্তর দেন শুধুমাত্র তখনই কথা বলব। বলেন।
হ্যাঁ, আছে। দিব, দিব। বলেন।
আচ্ছা, আপনি কি আপনার যে একজন মা আছে এটাতে বিশ্বাস করেন? নাকি আপনি জানেন?
<unintelligible> আমি জানি, আমি জানি, আমি বিশ্বাসও করি।
আপনার যে একজন মা আছে এটা আপনি বিশ্বাস করেন নাকি জানেন? বুঝি নাই কথা, আবার বলেন।
আমি বিশ্বাসও করি, আমি জানিও যে আমার মা আছে।
আ এই দুই টা বাক্যের ভেতরে যে কোন বাক্যটা অ্যাপ্রোপ্রিয়েট?
দুই টাই অ্যাপ্রোপ্রিয়েট। কারণ হচ্ছে আপনি কোনদিনও মা ছাড়া জন্ম নিতে পারবেন না। এটা হচ্ছে আপনার জানার বিষয়।
হ্যাঁ, সেটা তো আমি
ধরেন আপনার আপনি এতিম, আপনি ডাস্টবিনে আপনার মা আপনাকে ফেলে গেছে। আপনার মা ছাড়া আপনি জন্ম নিতেই পারবেন না। এটা স্বাভাবিক ব্যাপার। ছেলে আপনার মা আছে। আমার কথা কি যুক্তিটা বুঝতে পারছেন?
সে সে সেটা তো সেটা তো আমারও কথা সেটা তো আমারও কথা।
আর আপনার মা হ্যাঁ।
সেটা তো জানার জানার কথাটা আপনি বললেন।
ও তো জানে যে তার মা আছে।
আ আপনি একটু পজ দিয়ে, দিয়ে কথা বলেন। আপনার এখান থেকে পেছন থেকে অনেক শব্দ হচ্ছে। আপনার পেছন পেছনের শব্দটা ঠিক করেন। আ কথা ভালোভাবে বোঝা যাচ্ছে না। আমি আপনাকে যেটা জানতে চাচ্ছি যে, যেই জিনিসের যেই জিনিসের আ প্রমাণ আছে সেই জিনিসটা হচ্ছে মানুষের জ্ঞানের অন্তর্ভুক্ত।
আমি
মানুষ সেই জিনিসটা জানে। মানুষ যখন বলে, মানুষ যখন কথা বলে তখন বলে যে আমি জানি আমার একজন মা আছে বা আকাশে একটা চাঁদ নামক একটা উপগ্রহ আছে। এটা আমি জানি। কেউ কখনো বলে না যে আকাশে একটা উপ চাঁদ নামক একটা উপগ্রহ আছে এটা আমি বিশ্বাস করি। এইটা আমি আমার জীবনে কখনো কাউকে এই ধরনের বাক্য ব্যবহার করতে শুনি নাই। যে চাঁদ নামক একটা উপগ্রহ আছে এটা আমি বিশ্বাস করি। এটা আমি আমার জীবনে কাউকে শুনি নাই এই ধরনের বাক্য বলতে। বা সূর্য নামক একটা নক্ষত্র আছে এইটা আমি বিশ্বাস করি। এই ধরনের কেউ কোনদিন কিছু বলেছে এটা আমি জীবনে কখনো শুনি নাই। আমি বাংলা ভাষায় এত বই পড়েছি, এত মানুষের সাথে কথা বলেছি, তারা সবাই বলেছে যে তারা জানে যে সূর্য নামক একটা নক্ষত্র আছে, চাঁদ নামক একটা উপগ্রহ আছে। এটা তারা জানে। এটা তারা বিশ্বাস করে। এইটা আমি কারো মুখে শুনি নাই কখনো। আপনি কি শুনেছেন মানুষ এইভাবে কি কথা বলে বাংলায়? যে আমি বিশ্বাস করি চাঁদ নামক একটা আ উপগ্রহ আছে। আমি বিশ্বাস করি আ বাংলাদেশের প্রধান উপদেষ্টা আ প্রফেসর মোহাম্মদ ইউনূস। আমি বিশ্বাস করি এই ধরনের কথা তো কেউ বলে না। একটা ইনফরমেশন, একটা তথ্য সেটা যদি সত্য হয় কেউ কখনো এটাকে বিশ্বাসের সাথে মেলায় না। আপনি কি এরকম কয়েকটা বাক্য আমাকে বলতে পারবেন যেটা কনফার্মড একটা তথ্য কিন্তু মানুষ বিশ্বাস বলতেছে যে এটা আমি বিশ্বাস করি। এরকম কি কিছু কয়েকটা বাক্য বলতে পারবেন? ইসলামের পক্ষে ভাই বলেন।
জি, অবশ্যই ভাইয়া।
আ আপনি যে শব্দটা ব্যবহার করছেন, এখন যদি আমাকে প্রশ্ন করেন, আপনি কি জানেন আজকে আপনার বাড়িতে ভাত রান্না হয়েছে কিনা? তাহলে আমি অবশ্যই বলব যে আমার বাড়িতে ভাত রান্না হয়েছে। কারণ আমি জানি, আমি দেখে এসেছি। এখন যদি আপনি জিজ্ঞেস করেন, আপনি কি বিশ্বাস করেন আপনার বাড়িতে ভাত রান্না হয়েছে কিনা? তাহলে আমি এই প্রশ্নের উত্তর দিব।
আর যদি না আপনি না জানেন, মনে করেন আপনি না জানেন, মনে করেন আপনার একটা ধারণা আছে যে আজকে আ গতকাল আমি আপনি দেখছিলেন বাবাকে আ মানে মুরগি আনতে, আ এইটা থেকে আপনি একটা ধারণা করলেন। তখন আপনি কি বলবেন?
এখন আ ধারণার বিষয়টা পরে আসবে। আমি ধারণা করব না। আমি যদি আ আপনি যদি আমাকে জান হ্যাঁ।
না, না, আমি আপনাকে আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি জানতে চাচ্ছি যে আপনি আপনার কাছে কনফার্ম তথ্য নাই।
<unintelligible>
কিন্তু গতকাল আপনি দেখছিলেন আপনার আপনার বাবাকে বাজার থেকে মুরগি আনতে। এইটা হইতেই পারে যে বাসায় মুরগি রান্না হইছে। এইটা আপনার ধারণা।
হ্যাঁ, এটা
এখন এখন আপনি কি বলবেন বলেন?
এ- এখন যদি জিজ্ঞেস করেন, আ ধরেন আমি বাসায় নাই, যোগাযোগ করার সিস্টেম নাই। তো এখন আ স্বাভাবিকভাবে আমাকে বিশ্বাস করতে হবে যে আমার বাসায় ভাত রান্না হইছে।
Wow!
কারণ আমার বাড়িতে চাউল আছে।
Fantastic, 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 fantastic!
শোনেন আমার কথাটা সম্পূর্ণ ভাইয়া আম- আমার আ
এই জিনিসটাই এই জিনিসটাই আমি শুনতে চাচ্ছিলাম। এই জিনিসটাই আমি শুনতে চাচ্ছিলাম আপনার মুখ থেকে। আপনাকে একটু মিউট করছি। এই জিনিসটাই শুনতে চাচ্ছিলাম। আবারও আরেক আ এই জিনিসটা আবারও আমরা বলব। আপনি কনফার্ম জানেন যে আপনার বাসায় আজকে আ পুঁইশাক আর মুরগির মাংস রান্না হইছে। এই জিনিসটা আপনি নিজে দেখে আসছেন। আপনার মাকে দেখছেন পুঁইশাক কুটতে এবং মুরগিটা বের করে রাখতে এবং আপনি রান্নার সময়ও দেখছেন, গন্ধও পাইছেন এবং আপনি একদম রান্নার পরে এক এক পিস আপনি মুরগির মাংস থেকে এক পিস নিয়ে আপনি তুলে খাইছেনও। এইটা তার মানে হচ্ছে আপনার কাছে কনফার্মেশন আছে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন আছে যে আজকে দুপুরে আপনার বাসায় মুরগি আর পুঁইশাক রান্না হইছে। এই দুই টা বিষয় আপনি একদম কনফার্ম। এই ক্ষেত্রে আপনি বলবেন যে আমি জানি আমার বাসায় আজকে দুপুরে মুরগির মাংস আর পুঁইশাক রান্না হইছে। কিন্তু আপনার কাছে কনফার্ম তথ্য নাই। আপনার কাছে কিছু ধারণা আছে। এইটা সত্য হইতেও পারে আবার ভুলও হইতে পারে। গতকাল আপনি দেখছেন আপনার বাবাকে একটা মুরগি কিনে আনতে। তো আপনি বলতেছেন যে আমি বিশ্বাস করি যে আজকে দুপুরে আমার বাসায় মুরগির মাংস রান্না হইছে। আমি বিশ্বাস করি। এই কথাটার মানে হইতেছে আপনি আপনি এই বিষয়ে একদম শতভাগ নিশ্চিত না। আপনার কিছুটা সন্দেহ আছে। এই জিনিসটা হইতেও পারে আবার নাও হইতে পারে। এমনও হইতে পারে যে আ সকালবেলা আপনার বড় ভাই বাজারে গিয়া রুই মাছ কিনে আনছে, সেই রুই মাছটা বাসায় দুপুরে রান্না হইছে। ভাত আর রুই মাছ। এইটা দিয়ে দুপুরে আপনি খাওয়া-দাওয়া করবেন। এই কারণেই আপনি বলতেছেন যে আমি বিশ্বাস করি। এই যে বিশ্বাস করি যখনই আপনি বলতেছেন, এইটা দ্বারা এইটা মিন করে যে আপনি এই বিষয়ে আপনার কাছে কোন কনফার্মেশন নাই। এটা আপনার জ্ঞানের অন্তর্ভুক্ত না। এটা হইতেও পারে, নাও হইতে পারে। আমি আসলে আপনার মুখে থেকে এই জিনিসটাই বের করছি, বের করতে চাইছি এবং বের করছি। সেটা হচ্ছে যে যেই তথ্যটা আপনি জানেন, কনফার্মড তথ্য, সেইটা সম্পর্কে আপনি বলেন যে আমি এটা জানি। যেমন আমি জানি বাংলাদেশের প্রধান উপদেষ্টা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা আমি জানি কনফার্ম। কিন্তু চুয়াডাঙ্গার মেয়রকে, চুয়াডাঙ্গার কমিশনারকে বা চুয়াডাঙ্গার চেয়ারম্যানকে? আ না ভাই, আমি জানি না ভাই। আমার কাছে কনফার্ম তথ্য নাই। কিন্তু আমি বিশ্বাস করি যে কলিমুদ্দিন হইলেও হইতে পারে। হ্যাঁ, কলিমুদ্দিন ভাই বিশ্বাস করি যে কলিমুদ্দিন। হ ভাই, আমি বিশ্বাস করি এটা কলিমুদ্দিন। কলিমুদ্দিনই চুয়াডাঙ্গার চেয়ারম্যান ভাই। হ্যাঁ? এই যে আমি যখন বলতেছি আসলে চুয়াডাঙ্গার চেয়ারম্যান কলিমুদ্দিন না। কলিমুদ্দিন আসলে কোথাকারও চেয়ারম্যান হয়তো না। আমি এটা আপনাকে উদাহরণ হিসেবে বলতেছি, আপনাকে বোঝাবার জন্য যে যখন আমি বলতেছি যে আমি জানি না চুয়াডাঙ্গার আ কমিশনারকে বা চেয়ারম্যানকে, কিন্তু আমি বিশ্বাস করি এটা মনে হয় এটা হ্যাঁ, ভাই আমি বিশ্বাস করি কলিমুদ্দিনই। হ্যাঁ, কলিমুদ্দিনই চেয়ারম্যান। এই কথাটা যখন আমি বলতেছি এটা দ্বারা আমি এইটা আপনাকে বোঝাবার বোঝাইতে চাচ্ছি যে আমি জানি না আসলে। এটা আমার জ্ঞানের অন্তর্ভুক্ত না। কিন্তু এটা আমি মনে করি, এটা আমি ধারণা করি। এটা আমার কাছে মনে হইতেছে। এটাই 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 হবো। তবে এটা কোন কনফার্ম তথ্য না। এইটাই আমি আপনার মুখের থেকে বের করতে চাচ্ছিলাম যে আপনি এটা বুঝেন কিনা। বিশ্বাস শব্দটা যখন আমরা বাংলায় ব্যবহার করি, তখন আমরা এমন জায়গায় ব্যবহার করি যেটার একদম কনফার্মড তথ্য প্রমাণ যুক্তি আমার কাছে নাই। তখন আমরা এই বিশ্বাস শব্দটাকে ব্যবহার করি। আর যখন আমাদের কা- আমার কাছে কনফার্ম তথ্য আছে, যেমন আমি জানি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট জানি। এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আমি একদম নিজে ভেরিফাই করে দেখছি তথ্যটা। হুম? নানাভাবে আমি ভেরিফাই করে দেখছি তথ্যটা। একদম স একদম আমি জানি এটা। আ সূর্য পূর্ব দিক থেকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। জানি আমি। আ পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, জানি আমি। একদম কনফার্ম তথ্য। আমি একদম পরীক্ষা-নিরীক্ষা করে দেখছি। অক্সিজেনকে ভাঙলে পানি আ না সরি, পানিকে ভাঙলে অক্সিজেন এবং হাইড্রোজেন পাওয়া যায়। যা আমি জানি। কিন্তু এখন যদি আমারে জিজ্ঞেস করেন, "আসিফ ভাই আপনি ভূতে বিশ্বাস করেন?" না ভাই, ভূতে বিশ্বাস করি না। আসিফ ভাই আপনি মামদো, ভূত, শাকচুন্নি, পেত্নী। আচ্ছা আপনি কি মা কালীতে বিশ্বাস করেন? না, মা কালীতে আমি বিশ্বাস করি না। আচ্ছা আসিফ ভাই আপনি কি আল্লাহতে বিশ্বাস করেন? না, আমি আল্লাহতে বিশ্বাস করি না। আপনি কি ফেরেশতাতে বিশ্বাস করেন? না, আমি ফেরেশতাতে বিশ্বাস করি না। এই যে বিশ্বাস আবার আবার যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে আ আ এলিয়েনে আপনি বিশ্বাস করেন? না, আমি এলিয়েনেও বিশ্বাস করি না। এই যে বিশ্বাস অবিশ্বাসের কথা প্রসঙ্গটা তখন আসে যখন এই যেই জিনিসটা নিয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়টা সম্পর্কে একটা সন্দেহের অবকাশ থাকে। এখনো কনফার্ম তথ্য পাওয়া যায়নি। এখনো প্রমাণিত কোন তথ্য আমাদের কাছে নাই, প্রমাণিত কোন যুক্তি আমাদের কাছে নাই। তখন এই বিশ্বাস শব্দটা ব্যবহৃত হয়। আমি যেই আলোচনাগুলা করলাম ইসলামের পক্ষে, আপনি কি আমার বক্তব্য বা আমার পয়েন্ট কি বুঝতে পেরেছেন? এবার বলেন।
আমি আপনার পয়েন্ট বুঝতে পেরেছি, কিন্তু আপনার পয়েন্টের সাথে আমি একমত না। বিশ্বাস কথাটা আপনি উল্টে উল্টো ধারণা দিয়েছেন। বিশ্বাস জিনিসটা ওরকম না। এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি যে আপনার মা কি আছে, এটা কি আপনি বিশ্বাস করেন? আপনি কি উত্তর দিবেন?
না, এটা এটা বিশ্বাস অবিশ্বাসের কোন প্রশ্নই না। এটা আমি জানি।
অবশ্যই আমি এটা আপনি জানেন, কিন্তু আপনি আপনার মা আছেন কি? আমি জানি আমার রব আছে বিধায় আমি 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 আপনাকে বলি যে আল্লাহ আছেন।
<tsk> ভাই, ভাই আপনি আমাকে কয়েকটা উদাহরণ দেন, কয়েকটা ভাই কয়েকটা উদাহরণ দেন যে আপনি কথাটা কথাটা আগে শোনেন, কথাটা আগে শোনেন, কথাটা আগে শোনেন, কথাটা আগে শোনেন।
আমি নিজের চোখে প্রমাণ যে আমার আল্লাহ আছে, কারণ আমি সেভাবে আধ্যাত্মিক ভাবে পাইছি।
আপনা আমরা তো এখন আল্লাহকে নিয়ে আলোচনা করছি না। আমরা এখন আলোচনা করছি বিশ্বাস।
আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য আপনাকে বললাম যে বিশ্বাস শব্দটা আমরা কেন,
আরে ধুর, ধুর, আপ ধুরো ভাই, কথার মাঝখানে কথা বলতেছেন কেন? আম ধুরু বে ব্যাটা ছাগল কোথাকার, আবারও মাঝখানে ইয়া করতেছে।
কথার মাঝখানে তো আপনিও বলছেন।
বেকুব কোথাকার, ব বলদের মতো কথাবার্তা বলতেছে। আচ্ছা, তারপরে একে সুযোগ দিব। এ যদি তার পয়েন্ট মেক করতে পারে। সে আমা আ আমার মা আছে। এটা তো আমার বিশ্বাস করার কোন প্রয়োজনই নেই। আমি নিজে জ জানি, আমি এটা জানি। আমি কখনো বলি না যে আমি বিশ্বাস করি আমার একজন মা আছে। এই ধরনের বলদ মার্কা কথা আমি জীবনে, আমার বাংলা ভাষার এত আত্মীয়স্বজন আছে, কোনদিন কারো মুখে এই ধরনের কোন কথা শুনি নাই। এইটা একটা মানে এই বাক্যটা যদি আমি তৈরি করি তাইলে আমি একটা বলদ প্রমাণিত হব যে আমি বিশ্বাস করি কলিমের একজন মা আছে। এই বাক্যটাই একটা বলদ মার্কা বাক্য। এটা বিশ্বাসের দ মানে প্রয়োজনই।